ওং হন হনুমন্তে নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ২৮শে মে মঙ্গলবার। আজকে ভগবান হনুমানের দিন বলে মানা হয়েছে। আজকের তিথি আজ বৈশাখ কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথি। আজকে সূর্যোদয় হবে 4টে বেজে 56 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 11 মিনিটে। আজকের রাহুকাল সময় দুপুর 3টে 26 মিনিটে আরম্ভ হবে, 5টা 8 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 36 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান অষ্টক তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিদের খাবার খাওয়ান, শরবত দান করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং রাম রামায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মঙ্গল কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মন্দিরে গুড় দান করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুটির সঙ্গে গুড় মিশিয়ে গাইমাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বজরং বাণ পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিদের ভোজন করান, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, বানরদের কলা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রাম রক্ষা স্রোত পাঠ করুন, রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুটির সঙ্গে গুড় ঘি মিশিয়ে গাই মাতাকে খাওয়ান, হনুমান অষ্টক পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।